বাগানে থোকায় থোকায় ঝুলছে বাহারি রঙের কুল, এমনকি ফলের ভারে নুয়ে পড়েছে ডালপালা। সিঁদুর রাগানো অবিকল ছোট্ট সাইজের আপেলের মতন দেখতে এই কুলের নাম হলো বলসুন্দরী। এছাড়াও একই বাগানে রয়েছে মিষ্টি স্বাদের কাশ্মীরি আপেল কুল। চোখ জুড়ানো এই দৃশ্য কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের হাজীপুর গ্রামের। উক্ত গ্রামের কৃষি উদ্যোক্তা সাবেক সেনা সদস্য আতাউর রহমান তার বাগানে রয়েছে মোট চারশো পঞ্চাশটি কুল গাছ। এর মধ্যে বলসুন্দরী দুশোটি এবং কাশ্মীরি আপেল কুল রয়েছে দুশো পঞ্চাশটি। উপজেলার তিনিই প্রথম বাণিজ্যিকভাবে কুল চাষ শুরু করেন। বাগানে ফলন ভালো হওয়ায় এবছর তিনি বাগান থেকে তিনশো মনকুল সংগ্রহ সহ তিন লাখ টাকা লাভের আশা করেছেন। কুল বিক্রেতাতে তেমন কোনো ঝামেলা নেই, দরদাম ঠিক হলে পাইকাররা বাগানে এসেই ফল সংগ্রহ করে থাকেন।
আমার তিন বছর থেকে হারভেস্ট করতেছি। প্রথম বছর আলহামদুলিল্লাহ যে টাকা ইনভেস্ট করছিলাম মোটামুটি উঠে আসছে। তো এবার আলহামদুলিল্লাহ আশা করতেছি যে মোটামুটি সাড়ে তিন চার লক্ষ টাকা আমার মনে হচ্ছে যে এখান থেকে আর্ন করা সম্ভব হবে। আর্ন আরও করতে পারতাম, কৃষি অফিস থেকে আস যদি ওনারা এসে একটু ভিজিট করতো, ভিজিট করে ওনারা দিক নির্দেশনা দিত যে কিভাবে কি করলে বেটার ফল আসবে। আসলে ওনা ওনাদেরকে আমি পাই না। ওনাদের ওনারা এসে আমাকে যদি বলতো যে আপনি এটা করেন, এই কাজে এই এটা করলে ভালো হবে, তাহলে আমার জন্য আসলে আরও অনেক বেনিফিট হতো।
আসলে আমরা এই বাগানটা করেছি চার বছর হয়ে গেল। তো আসলে আমরা এই বাগানটা করার পিছনে আগে মনে করছিলাম যে এখানে এই এটা দিয়ে কোনো লাভ করতে পারবো কি না, প্রথমে অনেক ভয় পেয়েছিলাম। তো আস আল্লাহ রহমত প্রথমবার আমাদের বড়াইটা অনেক ভালো হয়েছে, তারপর দ্বিতীয়বার একটু ভালো হয়নি, এইবার আশানুরূপ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দেখতেছেন আমার পিছনে বাগান।
আমাদের জেলায় আসলে নতুন নতুন কৃষিকাজ শুরু হয়েছে। যেমন আমাদের এখানে বিভিন্ন ফলের কিন্তু একসময় আমরা পিছিয়ে ছিলাম, এখন দুই একজন উদ্যোক্তা কিন্তু কাজ শুরু করেছেন। আমাদের এখানে কমলা হচ্ছে, আমাদের এখানে আঙ্গুর হচ্ছে, আমাদের এখানে মালটা হচ্ছে। এবছরই কিন্তু আমি জেনেছি যে নাগেশ্বরী উপজেলায় আমাদের একজন কৃষক, একজন উদ্যোক্তা বল সুন্দরী জাতের কুল আবাদ করেছেন এবং উনি কিন্তু ভালো সাড়া পেয়েছেন। ওনাকে দেখে আমরা আশাবাদী যে আগামী দিনে হয়তো তার আশেপাশের অনেক জায়গাতেই এটা সম্প্রসারিত হবে, কারণ কুল হলো কষ্ট সহিষ্ণু একটা ফসল, এর আসলে তেমন ম্যানেজমেন্ট কঠিন না।